আজ বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন তিনি এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শিরুপা মিত্র চৌধুরী ও মালদা বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা দক্ষিণ মালদার বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলি সহ একাধিক বিজেপি নেতৃত্বরা মালদা থেকে স্টাফ রিপোর্টার ডিএনটিপি বাংলা সবাইকে নমস্কার আমি প্রথমেই আজকের এই বৃক্ষরোপণের যে কর্মসূচি নেওয়া হয়েছে অরবিন্দ যোগা টিমের তরফ থেকে সেই অরবিন্দ যোগা টিমকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সাথে এই অনুষ্ঠানে আমাদের মাঝে মালদা এই ডিভিশনের ডিআরএম সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন উপস্থাপক উপস্থিত আছেন এছাড়াও সমাজের বিশিষ্ট মানুষজন অজয় গাঙ্গুলি শিক্ষক গোবিন্দ প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদীজি গোটা ভারতবর্ষ জুড়ে কল্প স্থাপন করা পার্টির রাজ্য সভাপতি ডাক্তার সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন মালদা বিধানসভার বিধায়ক সম্মানীয় गोपाल शाह महोदय माता की जय भारत माता की आ, आज आदरणीय प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ में माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा है हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जुड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको तो ही आगे और आज आज जो रहे पश्चिम बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ सालों तो एक के बाद ऐसी घटनाएं घट रही है और तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों सर्कार सर्कार की सरकार है इस सरकार जब जाएगी तब चाहें। पर चाहें। तो, आज का क्या प्रोग्राम है उधर हुमायूं हुमायूं के बड़े बारे बेलागाम होते होते हैं इसके कारण

সিএ নিয়ে ভুল ভুলকে আমরা দেখেছি মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসঙ্গে ধাক্না করার চেষ্টা হয়েছিল কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় তৃণমূল সফলতা বলেছেন যে যদি ভুল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বলছেন তাদের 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 কাজ কেমন হচ্ছে সেই নিয়ে একটু সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনার একটা বলবত

এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিশিয়াস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফারেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কিভাবে কাজ করে সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য এই জন্য হচ্ছে দূরদর্শিতার অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ঢুকছে আইসিউতে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনার কি তদন্ত করবেন এই ব্যাপারে তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি পরিবারের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রকে ধরে মারধর